আজকে আমি আপনাদেরকে শেখাবো বিসমিল্লাহির রহমানির রহিম ফজরের নামাজের পরে 41 বার পাঠ করে ফু দিলে কি হয়। আমি আবার বলছি, বিসমিল্লাহির রহমানির রহিম ফজরের নামাজের পরে 41 বার পাঠ করে ফু দিলে কি হয়। খুবই দামি এবং গুরুত্বপূর্ণ আমলটি আপনি শিখে রাখুন, আপনার কাজে লাগবে। আমলটি করতে আপনার কোনো ধরনের টাকা পয়সা খরচ করতে হবে না, অল্প কিছু সময় আপনাকে ব্যয় করতে হবে। অল্প কিছু সময় ব্যয় করে আপনি এর ফলাফল দেখে আনন্দিত হয়ে যাবেন ইনশাআল্লাহ। তো প্রিয় ভাই বোনেরা, এই আমলটি কখন কিভাবে করবেন, কোন নিয়মে করবেন, আমলটি করে কিভাবে আপনি উপকৃত হবেন, আমি শুরু থেকে শেষ পর্যন্ত আপনাদেরকে সঠিক নিয়মে সঠিক পদ্ধতিতে বলে দিচ্ছি, আপনারাও বিস্তারিতভাবে এই আমলটি করতে পারবেন। তো প্রিয় ভাই বোনেরা, বিস্তারিত জানার জন্য, আমলটি শিখে রাখার জন্য ভিডিওটি না টেনে না কেটে মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন, তাহলে আপনি সঠিক নিয়মে আমলটি করতে পারবেন। তো প্রিয় ভাই বোনেরা, শুরুতে আমি বলবো আমলটি আপনি কেমন করে করবেন, তারপরে বলবো আমলটি করে কিভাবে আপনি উপকৃত হবেন। তো প্রিয় ভাই বোনেরা, চলুন আমলটি কিভাবে করতে হয় জেনে নেওয়া যাক। প্রিয় ভাই বোনেরা, যখন আপনি আমলটি করবেন এরপর আপনাকে পবিত্রতা অর্জন করতে হবে। আপনার যদি অজু থাকে তাহলে তো ভালো, অন্যথায় উত্তম রূপ অজু করে পবিত্রতা অর্জন করতে হবে। পবিত্রতা অর্জন করে পবিত্র স্থানে বসবেন। আর এই আমলটি করবেন আপনি ফজরের নামাজের পর। ফজরের নামাজের পর এই আমলটি যখন শুরু করবেন, সর্বপ্রথম কি পাঠ করবেন? জীবনের সমস্ত গুনার কথা স্মরণ করে মহান রব্বুল আলামিনের কাছ থেকে ক্ষমা প্রার্থনা করবেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এভাবে যখন তিনবার ইস্তিগফার পাঠ করা হবে, তারপরে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুহাব্বত নিয়ে তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওই যখন ইস্তিগফার দুরূদ শরীফ পাঠ করা হয়ে যাবে, তারপর আপনি কোথাও ফু দেবেন না। তারপর আমার দেখার নিয়ম অনুযায়ী আপনি সেই দোয়াটি পাঠ করবেন। আর যখন পাঠ করবেন তখন মনে মনে ভাববেন এবং মহান রব্বুল আলামিনের কাছে মনে মনে দোয়া করবেন, হ্যাঁ আল্লাহ আমার আমলকে কবুল করুন, এই দোয়ার বরকতে আমার সব সমস্যার সমাধান করে দিয়ে আমার উদ্দেশ্যকে বাস্তবায়ন করে দিন। এভাবে মহান রব্বুল আলামিনের কাছে আপনি বলবেন। তারপরে আপনি সেই দোয়াটি পাঠ করবেন। সেই দোয়াটি কি? সেই দোয়াটি আমাদের সকলের জানা রয়েছে। আপনি সহি শুদ্ধ করে পাঠ করবেন। আমি আপনাদেরকে সহি শুদ্ধ করে বলে দিচ্ছি, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। এভাবে যখন পাঠ করা যায় আপনি ফুটবেন, তারপর আপনি আবারও পাঠ করবেন বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। পাঠ করার শেষে আবার একটু, তারপর আপনি মনে দরদ নিয়ে আবার পাঠ করবেন বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। পাঠ করা শেষ, আবার একটু ফু দেবেন। তো প্রিয় ভাই বোনেরা, কতবার পাঠ করবেন? 41 বার। 41 বার পাঠ করে আপনি তিনটি ফু দেবেন। কোন উদ্দেশ্যের জন্য আপনি আমলটি করতেছেন আমি আপনাদেরকে বলে দিচ্ছি, আমলটি শেষ করে নিই। এভাবে যখন 41 বার পাঠ করে ফু দেওয়া হয়ে যাবে তিনটি, সর্বশেষ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসায় তিনবার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে যখন দুরূদ ইব্রাহিম তিনবার পাঠ করা হয়ে যাবে, তারপরে আপনি দুটি ফু দেবেন। তো প্রিয় ভাই বোনেরা, কোন উদ্দেশ্যের জন্য আপনি আমলটি করলেন আমি আপনাদেরকে বলে দিচ্ছি, আপনারা আনন্দিত হবেন। আপনার ঘর থেকে যদি আপনার সন্তান না বলে কোথাও চলে যায়, পালায়ন করে, আপনি অস্থির হয়ে পড়েছেন সন্তানের জন্য, সন্তানকে খোঁজাখুঁজি করতেছেন, বিভিন্ন জায়গায় আপনি তল্লাশি লাগিয়েছেন, তালাশ করা শুরু করছেন, খোঁজাখুঁজি করা শুরু করছেন, কোথাও আপনি পাচ্ছেন না। তালাশ আপনি অব্যাহত রাখবেন, সাথে সাথে আপনি এভাবে আমল করবেন। মনে দরদ নিয়ে, মনে ব্যথা নিয়ে আপনি এভাবে এই আমলটি করবেন পরিপূর্ণ বিশ্বাসের সাথে।
বিসমিল্লাহির রহমানির রহিম আপনি 41 বার পাঠ করে মহান রব্বুল আলামিনের কাছে দোয়া করবেন, আল্লাহ আমি তো হতাশাগ্রস্ত হয়ে পড়েছি, দুশ্চিন্তায় পড়ে গিয়েছি, আমার সমস্যা দূর করে দিন, আমার যে দুশ্চিন্তা রয়েছে দুশ্চিন্তা দূর করে দিন, আমার সন্তান বাড়ির থেকে না বলে চলে গিয়েছে, আমার কাছে ফিরিয়ে দিন, কোথায় গিয়েছে কি অবস্থায় রয়েছে জানি না, তাকে আমার কাছে ফিরিয়ে দিন, আমি আর সহ্য করতে পারছি না। এভাবে মহান রব্বুল আলামিনের কাছে অনুনয় বিনয় করে মহান রব্বুল আলামিনের বরত্ব প্রকাশ করে তার কাছে বলবে, আল্লাহ রব্বুল আলামিন আপনার সবকিছু সহজ করে দিবেন, যত কঠিন সহজ করে দিবেন। মহান রব্বুল আলামিনের উপর পূর্ণ বিশ্বাস রেখে আমলটি করুন, অবশ্যই আপনার সন্তান অতি সহজে বাড়িতে চলে আসবে। যদি কেউ আপনার সন্তানকে আটকিয়ে না রাখে সে অবশ্যই বাড়িতে চলে আসবে ইনশাআল্লাহ। তো প্রিয় ভাই বোনেরা, পাঁচ ওয়াক্ত নামাজ আপনাকে আদায় করতে হবে, কোনোভাবেই নামাজ ছাড়া যাবে না। মানুষের কল্যাণের খেদমতে বেশি বেশি আপনি কাজ করবেন, অবশ্যই আপনার জীবন সুখময় এবং শান্তিপূর্ণ হবে ইনশাআল্লাহ।